ভাইয়েরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন, বুঝেন, আমরা আমাদের জীবন দেওয়ার চেষ্টা করেছি। পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করা হয়েছে, রক্তের দাগ শুকায় নাই। ওই শহীদ রক্তের পাড়া দিয়ে ওই আসতে মুসলমান যোগদান করতে পারে না। আমি বলেছি, প্রথম সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে, সমস্ত সামরিক বাহিনী লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে। তারপর আমরা ভেবে দেখব ওই অ্যাসেম্বলিতে বসতে পারি কি পারি না। তার আগে ওই অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না। আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি দেশের মানুষের অধিকার চাই। আমি স্পষ্ট করে বলতে চাই, আজ থেকে কোর্ট কাচারি, আদালত, ফৌজদারি, শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া। গরিবের যাতে কষ্ট না হয়, যাতে আমার মানুষ কষ্ট না করে, তার জন্যে অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলোর হরতাল কাল থেকে চলবে না। রিক্সা ঘোড়াগাড়ি চলবে, লঞ্চ চলবে, ট্রেন চলবে, শুধু হাইকোর্ট, জজ কোর্ট, সেমি গভর্নর অবদান কোনো কিছু চলবে না। আঠাশ তারিখে বেতন নিয়ে আসবেন। যদি বেতন দেয়া না হয় আর যদি একটা গুলি চলে, তোমাদের প্রতি অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে, আমি যদি হুকুম দেওয়া নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো, তোমরা আমার ভাই, তোমরা বেড়ে থাকো, কেউ কিছু করতে পারবে না। আর আমার বুকে গুলি চালাবার চেষ্টা করো না। সাড়ে সাত কোটি মানুষকে দাবিয়ে রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি, কেউ আমাদের দমাতে পারবে না। সরকারি কর্মচারীদের বলি, আমি যা বলি তা মানতে হবে। যে পর্যন্ত এদেশের মানুষের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো। প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ করে তোলো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম। জয় বাংলা।